Management trainee officer, sales and admin department. আজ আমরা একত্রিত হয়েছি।
অভিজ্ঞদের অভিজ্ঞতার আলোকে সামনে এগিয়ে যাওয়ার মনোবল নিয়ে Way Housing Pvt Ltd আপনাদের সামনে আজ আত্মপ্রকাশ করছে Way Housing 2.0 হিসাবে।
15 সালে আমরা ফর্মালি যাত্রা শুরু করি। সো সেখানে এই পরিক্রমায় আমাদের আসলে অর্জনগুলো কি কি আমি যদি একটু দেখি, আমাদের ট্রাস্ট বিল্ডিং এর জন্য আমরা যেটা করছি সেটা হচ্ছে আমরা রিব্র্যান্ডিং করতেছি কোম্পানিকে, যেটা হচ্ছে এই যে রিব্র্যান্ডিং এর এটাই ফলশ্রুতিতে আমাদের Way Housing 2.0।
আমরা সবাই এখন ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করি। বাংলাদেশে যদি আমি ফেসবুকের কথাও বলি, সবাই কিন্তু ফেসবুক ব্যবহার করছেন। আমরা যদি এই চ্যানেলগুলোকে একটু টার্গেট করি, আমরা কিন্তু প্রত্যেক মাসে লক্ষাধিক মানুষের কাছে পৌঁছাতে পারবো। সো আমরা এখন মুখে বলে হয়তো দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, 200-300 মানুষের কাছে পৌঁছাতে পারছি। প্রত্যেক মাসে যদি আমরা কয়েক লক্ষ মানুষের কাছে পৌঁছাই, আমাদের ব্র্যান্ডিংটা কিন্তু খুব ভালো এস্টাবলিশ হবে। এট the same time আমরা মুখে মুখে আসলে ওয়ে হাউজিংয়ের নাম শুনতে পারবো।
আমি বিশ্বাস করি এই হলরুমে আমরা যতজন বসে আছি, আমরা প্রত্যেকেই যদি কোম্পানিটাকে ওন করে নিজের ভিতরে কনফিডেন্স ডেভেলপ করতে পারি, আমাদের একটা সেলসও আমাদের হাত থেকে ছুটবে না।
উদ্যমী হয়ে যখন কাজ করি, আমি পার্সোনালি 37টা ইউনিট সেল করি, ফ্ল্যাট এবং দোকান।
টেবিল ওয়ার্ক করলেই অনেক কিছু আমাদের সমাধান হয়ে যায়, যেটা আমরা করে ফেলেছি। বেশ কিছুদিন মাটি কাটার কাজ বন্ধ ছিল, পরবর্তীতে আমরা সেখানে ভিজিট করেছি এবং সবগুলো আমরা টিম নিয়ে বসেছি, আইজয়েস্টের বেসিং এর লোক নিয়ে বসেছি, সিভিল ঠিকাদার নিয়ে বসেছি। পরবর্তীতে আমাদের সলভ করেছি এবং আমরা সেখানে মাটি কাটার কাজ স্টার্ট করে দিয়েছি।
নতুনত্বটাকে মানুষ ভিন্নভাবে দেখে। এটা পজিটিভলি যদি দেখেন, পজিটিভলি দেখলে এটা অনেক দূর চলে যাবে।
I feel it's like as a Chinese view, the Bangladesh is a huge opportunity to have doing something. I feel like the opportunity is even bigger than China.
তো আজকে 1.0 থেকে আসলে 2.0-তে আসা, এটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। 11 বছর টিকে থাকাটাই আমি মনে করি Way Housing সবচেয়ে বড় অর্জন।
আমি বিশ্বাস করি যে আজকের এই প্রোগ্রামে একটা জবাব কিন্তু আমরা তৈরি করতেছি, এটা আপনারা অনেকেই বুঝতে পারতেছেন।
ব্যবসা বিমুখ করে ফেলছে। এটার গোড়াপত্তনটা কিন্তু ব্রিটিশরা খুবই সুকৌশলে করে গেছে। আপনি আজকেও বাংলাদেশের দিকে তাকাই দেখেন, বাংলাদেশের ম্যাক্সিমাম টপ ব্যবসায়ী বাঙালি না। ইস্পাহানি টি থেকে শুরু করে আপনার মোটামুটি মোরলেস, স্বাস্থ্য খাতে দেখা গেছে এভার কেয়ার থেকে শুরু করে এবং শিক্ষা খাতের আইএসবি, সবই হচ্ছে অবাঙালি। বাংলাদেশি থেকে আপনার ব্যবসা করার যে সাহসটা, যে গাছটা, এটা সরাই ফেলছে।
ধন্যবাদ সবাইকে। Way Housing 2.0 এর পক্ষ থেকে সবার জন্য রইল আন্তরিক শুভকামনা। ধন্যবাদ।